ভাই, বাংলালিংক মিনিট কার্ড আছে?
হ্যাঁ ভাই আছে।
আচ্ছা, বিশ টাকার একটা মিনিট কার্ড দেন তো ভাই।
এই যে ভাই নেন।
ভাই আমি তো ঘষতে পারি না, একটু ঘষে দেন।
আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা নেন ভাই।
ঘষছেন তো ভালো কথা, কার্ডটা একটু রিচার্জ করে দিলে ভালো হয়।
আচ্ছা ঠিক আছে ভাই, কার্ড আর আপনার ফোনটা দেন।
আচ্ছা ভাই, এই নেন মোবাইল, এই নেন কার্ড।
এই যে নেন ভাই, হয়ে গেছে।
ভাই রিচার্জ তো কইরা দিলেন, এখন আজাদ নামের নাম্বারটা একটু বের করে দেন।
আচ্ছা ঠিক আছে ভাই, এই নেন আজাদ নামের নাম্বার।
ভাই আমি তো কল দিতে পারতাছি না, আপনি একটু কল দিয়ে দিলে ভালো হয়।
এই যে নেন ভাই, কল দিয়ে দিলাম।
হ্যালো হ্যালো হ্যালো, আরে কথাই তো বলুন ভাই, দেখেন তো ভাই কথা বলতেছে না কেন?
হ্যালো করবো কিভাবে ভাই, আমরা তো কলই ধরেন আপনার, আপনি হ্যালো হ্যালো করতেছেন, আগে কল ধরুন।
ভাই আমি তো মোবাইলের সম্পর্কে তেমন কিছু বুঝি না, এখন কি করবো ভাই?
রে কষ্ট রে। আচ্ছা দেন মোবাইলটা দেন।
আচ্ছা নেন ভাই, নেন।
আচ্ছা ভাই, আপনাদের বিশ টাকা একটা মিনিট কার্ড কিনতে আইসা এত সুযোগ সুবিধা ভোগ করতেছেন, একটা লাক্সারিয়াস হোটেলেও তো এরকম সুযোগ সুবিধা দেয় না কেউ কাউরে।
ভাই আমি কি লাক্সারিয়াস হোটেলে আসছি? আমি আসছি সামান্য একটা দোকানে, রিচার্জ করতে আসছি, রিচার্জ করে দেবেন, এত কথা বলেন কেন?
কি বলবেন ভাই, কথা বলবো না? আপনি আমার উপরে এত সুযোগ সুবিধা নিলেন, একটা বিশ টাকার কার্ড মিনিট কার্ড ভরতে এসে এত সুযোগ সুবিধা নিলেন, উল্টারও আপনি আমার উপর মাজাজ গরম দেখাইতেছেন, আপনার মতো কাস্টমার লাগবে না মিয়া।
কি বললেন মিয়া, আমার মতো কাস্টমার দরকার নাই? আচ্ছা ঠিক আছে, গেলাম আমি।
দাঁড়ান দাঁড়ান, এ ভাই কি হলো, আমার মিনিট কার্ড টাকা দিয়ে দেন, এ ভাই।